প্রিয় দর্শক, যার যে জায়গা যে কিনে নেবেন, কী বলে মাফি জুফি নেবেন, মানে আপনারা জায়গা কিনছেন, রেজিস্ট্রি করবার আগে দিয়ে জায়গাটা মাফি জুফি লই নেবেন, এটা করলে ভালো হবে। আপনার জায়গা বুঝি লই গেছেন, পরবর্তী আপনার রেজিস্ট্রি করবেন, এটা ভালো হবে। দেখেন জায়গা মাপ চলতেছে,
আর বাজেনি কিছু চা।
14 ডিসেম্বর জায়গা। আর আপনারা জায়গা কিনবেন, রেজিস্ট্রি করবার আগে দিয়ে জায়গা মাফি জুফি লই নেবেন, বুঝে নেবেন, তারপরে আপনারা রেজিস্ট্রি করবেন। আপনি না জায়গা না বুঝি যদি লন রেজিস্ট্রি করেন, পরে দিয়ে আপনি যদি এই বসবাস করতে আসেন, পরে যখন আপনি রেজিস্ট্রি মাফি নেবেন, তখন তো আপনার একটু ঝামেলা হবে। যেন ঝামেলা যেন না হয়, আপনি জায়গাটা আগে রেজিস্ট্রি করার আগে দিয়ে মাফি জুফি লই বুঝি লই, হ্যাঁ আমার জায়গা পাইছি ঠিক আছে, এবার রেজিস্ট্রি হবে, তখন এবারে আপনারা করবেন। এখানে আমাদের এইখানে আমাদের নোয়াখালী এক লোকের 14 ডিসেম্বর জায়গা কিনছে, কেনার পরে দিয়ে 14 ডিসেম্বর জায়গাটা মাফি বুঝি লয়, লনের পরে দিয়ে রেজিস্ট্রি পরে হবে। লাড়িয়ে দে।
এই রশি লগে খাড়া করা ফারুক, এই রশি লগে খাড়া করাই সোজা কর।
বাসলো ভিতর গার দিই না।
আঙ্গ বেগুন মাটি চলে গেছে বুঝছেন? শুনেন, আমরা বান্ধাই কাকার বেগে বান্ধাই আঙ্গ মাটি বেগুন বন্যায় চলে গেছে। না তো সম্ভব বলতে দইলাম কে কি কার ক্ষতি চাইনি বুঝেন না। দোনো আমি উড়ি এর কিন্তু কারণে ইচ্ছাটা ছিল বুঝছেন নি? এগো আমি কোনো আমি জায়গা লইছেন এই কিন্তু কারণে ইচ্ছা ছিল আঙ্গ বাড়ি মাটি জায়গায় হচ্ছে আপনারা বান্ধাইতে হুড়া বেগে মিলে বান্ধাইছেন তো ওই যে ইয়ে তো আছে বিলে তো আছে।
জায়গা আপনি কিনছেন, কেনার পরে দিয়ে আপনি রেজিস্ট্রি যদি করেন, এটা আপনার ভুল হবে, এটা আপনার ভুল হবে। আপনি কি করবেন, রেজিস্ট্রি করার আগে দিয়ে আপনি যে ডিসিম কিনছেন, যে জায়গাটা কিনছেন, সেই জায়গাটা ঠিক আছে কি না, ডিসিম ঠিক আছে কি না, ঠিক থাকলে আপনি রেজিস্ট্রি করে নেবেন। যদি আপনি এখানে যদি মাপজোপ দিতে হয়, যদি একটু বেশ কম হয়, পার্শ্ববর্তী যাদের জায়গা আছে তারা যদি না মানে, তখন আপনি রেজিস্ট্রি করে আপনি ভুল করবেন। এই ভুল করবেন না, এটার জন্য আমার এই ভিডিওটা করা। মানে জায়গার আশেপাশে চারপাশের জায়গাটা মাপ চলতে আছে, সময় বলে দিবে, সময়ের জবাব। সময় অপচয় করেছে যারা, এই সময় বলে দিবে তাদের।
পরে কে বাঁচে কে মরে এটা কোনো ঠিক আছে নি বাপ। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কোনো ক্ষতি হবে না। তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কোনো লস হবে না বাবা, তুমি নিশ্চিন্তে থাকো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ ও কোনটা হয়েছে মামা ওই হ্যাঁ কোনটা আর গেলা গহি না হ্যালো
হ্যাঁ হ্যাঁ
বাবু 8 ফুটি ফিলার আনিস, এগুলো একসাথে একসাথে গাঁড়া দিলে, একসাথে গাঁড়া দিলে মাটি রেডি হলে না আর আর লাগতো না।
হ্যাঁ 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 না, এগুলো হতে হান্দা যাই মাটির তলে।
অন এগুলো কাজ আন্ডা দেবো।
এর মাটি তেলা আন্দা দেবে 2 ঘন্টা ম্যাডাম মানছি।
হ্যাঁ
আচ্ছা দরকার লেগে
না,
আরো কিন্তু দুটো ফিলে দি দিয়ে নিগুন।
অন পরবর্তী আমরা বহুত কথা কই, ফাইনাল কথা কইব, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা কাম করেন।
হ্যাঁ হরে এটা হরে।
এটা হলো জায়গা আর কি। এই জায়গা কিনবেন, কেনার পরে আপনি যদি টাকা দিয়ে দিছেন।
ইয়ে কোনটা ইয়ে না।
29 করে হয়েছে তো
28 কুদ্রা কম হয়,
এতাগো 29, এতাগো 29, এতাগো 2 ভাগে।
28 কুদ্রা কম হয়, এটা কর না।
88 সীমানা নির্ধারিত।
আর 3 29 কত? 87। আমরা আপনার কত 86। একের 3 ভাগ করেন কদ্দুরা 4 ইঞ্চি। 4 ইঞ্চি। আমরা করেন নাকি? জেনে দেখা কেন করেন।
যেন 19-20 না হয় মুরব্বী, ঠিক আছে? পরে আমরা গালাগালি শুনবেন।
এইটা এখন আপনার অংশীদার অন্য আলাদা আছে তো, হেতারা যখন এই কথা নকইতো আর আপনার
হ্যাঁ
কারণ নাম নাকি দিয়ে তো সন্তান না। দিলেন।
হ্যাঁ, এই যে আমরা এই তো আগের এই যে সীমানা, এই সীমানাতে বাড়ি
ইয়ে তো রাস্তার উপরে বেশি একটা নামা দিতেন না।
একবারে নামাত না।
না, এবার আবার করতে হইব তো আমি।
এই, যাই যেন কোথায় আমি ঠ্যাঙের কাছে মাটি হেলালে ইয়ান লেভেল হয়ে আইব। কথা বুঝাইতে পারি না তারপর। হ্যাঁ? আজ যেন দেখি আমি ঠ্যাঙের কাছে যেন মাটি হেলালে লেভেল হয়ে উঁচু উড়ি যাব, নন মাটির তলে উড়ি যাব।
উঁচু দিতাম।
হ্যাঁ।
বেশি উঁচু দিও না।
এই এনে গাড়ি উঠবো, এই দিয়ে দিছেন আপাতত, আমি এনে দিলাম, পরে
কোথায় গাড়ি উঠে? এর মাটি হেলাই উড়ালে কোনো কথা না।
গাড়ি এমনি চাপ দিয়ে যাবে। পরে গিয়ে পিলার ভাঙবো।
মাটি হেলা গাড়ি চাপ এটার কারণে। কিন্তু হলিয়ে মাটি
দেখতে এলাকার নিচে দেখ না। নিচে দিলে কি? গাড়ি এখান গেলে বড় পিকআপ যায়।
এন্দে কোন আনি ফির? আরে গাছলে তো পিকআপ যাইতে না। গাছলে পিকআপ যাইতে না এন্দে।
ইরে ভাই, এত কথা কইস না।
অন দেখ না।
এদি মাইক তো যাইব।
ওই তারের নিচে ইয়ে ফিলার আপনারা আর নাই ফিলার।
আরে দিছে তো ফিলার।
ওই দুগে দিছে তো।
আমরা আর দোকানে এনে দি দিয়েন ফিলার।
বড়টা গুন আনি দিন, বড়টা গুন।
আন্নগো বাবু কি? আন্নগো বাবু কি?
রসিকের বান্ডেল আর কি কই?
বান্ডেল দুগে না?
ওই তো গেটার হাতে গে ভাই। হ্যাঁ।
ইয়ে থাকুক, বাঁধা থাকুক, ইয়ে।
থাক, থাক, বাঁধা থাক।
হ্যাঁ। আর যে রশি ছুটাইতো না।
না। ঘোড়া দিয়ে।
আর ওই ফিলার আপনারা ওখানে দুটো আনি দেন তো, আমরা মাটি হেলাইলে
আরে দিব, এটা তো ইয়ে আছে।
তো বড় ফিলার আনি দে।
বড় ফিলার আনি দিব।
এটা কি এটা, এটা?
না।
আবার বলতেছি, মানে বুঝে দিবার জন্য, সহজ কথা বলার জন্য, জায়গা কিনবেন, কিনলে রেজিস্ট্রি আগে আপনারা করবেন না, ভুল যদি করেন এটা মারাত্মক আপনাদের ভুল হবে। আপনারা কি করবেন, জায়গা গৃহস্থের লগে কথাবার্তা হয়েছে, দাম দস্তুর হয়েছে, টাকা 50% দিয়ে দিছেন, আর 50% রেজিস্ট্রির পরে আপনারা দিবেন। দ্বিতীয় কথা হলো, রেজিস্ট্রি করবার আগে দিয়ে আপনি 10 ডিসিম, 20 ডিসিম, 30 ডিসিম, 3 ডিসিম, যাই আপনার সামর্থ্য আছে কিনবেন, ঠিক আছে। আপনি কি করবেন, জায়গাটা আপনি বুঝে নেবেন। একটা আমিন আসি গৃহস্থ বলি আনি, জায়গাটা সঠিক মাপ ঠিক আছে কি না, সঠিক মাপ বুঝেন কি না, আপনার জায়গার লগে পাড়াপড়শির জায়গার লগে তার জায়গাটাও ভিতরে ঢুকছে কি না, গেছে কি না, এটা মাপজোপ করার পরে দি যে আপনি ওকে বুঝে পেয়েছেন, আপনি তারপরে রেজিস্ট্রি করবেন, রেজিস্ট্রি করে আপনি লই নেবেন। এটাই ভিডিওটা করার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সময় 24 ঘন্টা। আসসালামু আলাইকুম।
প্রথম 10 ডিসিম লইছি, 10 ডিসিমে যে কইছে কাগজ মধ্যে 14 থাকবো, 14।
14 হইলো 14 মাপে।
অনেক টাইমে সুদিনে আইলে হানিকান্দির কোনদিনে মেলা কথা কই, মেলা কথা কই দুই দিন গেল, 10,000 20,000 দোনো গেল, একসাথে জীবন গেল,
এত কইতে হবে, এত কোনে গেছে জমি, এত খেলা আছে।
আরে শুনেন, আপনি যদি পাশে বাড়ে তাইলে ও বাড়তি হইছে না, হেতে আইবো।
পাশে বাড়লে আইবো।
হ্যাঁ, পাশে বাড়লে আপনার আইবো।
খাইলো। অসুবিধা নেই তো, অসুবিধা নেই।
কাগজে বাড়তি আমি
না, পাশে বাড়লে লোক আপনার কথা বুঝেন।
জায়গা বাড়বে, এটা 100% শিওর।
পাশে বাড়লে দুই হাত বাড়লে
কি করে আমি আপনার কথা বাস্তব 100% জায়গা কমবে না, বাড়বে, এটা 100% শিওর।
পাশে বাড়লে এত দুই হাতে দিতে
উপরের জায়গা এটা
তো এমনি জায়গার লগে দিতে
জায়গা জায়গা আছে, এটা সমস্যা না।
100% বাড়বে, কমবে কোনো
কাকা, ও কাকা, ইয়া খাজনা দিছেন না? এই যে হেমিয়ে খাজনা দিয়ে আইছে নিচে।
দিয়েছেন না?
হ্যাঁ মা, এই আগে দিয়েছে, আমরা তো
আমরা আপনার দি ইয়ার ওই
এটা বাদ,
এটা বাদ গেছে।
এটা বলে বাদ গেছে।
এখন জনে জনে খাজনা চলে যাওয়ার বাবরে।
ওটা ইয়ের মধ্যে লাগা নাই।
জোনে জোনে খাজনা আছে বছর বছর।
আরে আমরা আগে আয় দিয়েছি, দিন আবার জমির সুবিধার বাইতে নিয়ে।
ও তাইলে অনগা চলতি বছরে আপনার হয়তো হ্যাঁ,
এক বছর।
আমরা এই খতিয়ানের উপর খাজনা দেন না আপনারা?
দিছি।
এক টাইমও দেন না।
জমা খারিজ দেওয়া না।
জমা খারিজের আগে, জমা খারিজের আগেও এই খতিয়ানের উপরে খাজনা দেওয়া হয় না।
এই ডিবি।
এখানে গিয়ে খাজনা দিছে যে খাজনার রিসিট এটা কই? এখানে রিসিট।
এই যে 279 খতিয়ান কে? রহমত আলী নানি। আপনার কার মারে, কার ওয়ারিশ?
হ্যাঁ, মহব্বত আলী।
মহব্বত আলী। এই মহব্বত আলী 82 ডিসিমে এই খতিয়ানের উপরে কোনো খাজনা দেওয়া হয় না।
কি?
এ দোনো থাকে।
এই খতিয়ানের উপরে
মহব্বত আলী ওটা ভিন্ন।
মহব্বত আলী, মহব্বত
এটা ভিন্ন।
আপনার এই 82 ডিসিম জমি এই মনে হয় যে
82 আরো দুই দাগলো, তিন দাগলো, এই দাগলো।
এই দাগের খাজনাই দেয় না।
ওই রিসিটটা কই?
ইমের বাপ, এই মেয়ের এটা জমিটা আলাদা। এই দাগ সরকার আরো দাগ আছে তিন গামর।
তিন দাগে।
এক তিন দাগ।
এই সাইডে থাকি জমি।
জি এনে থাক।
জি এনে থাক, থাক। এই মেয়ে কইছে এটা কোনো ক্ষতি খাজনা দেয়।
খাজনা দেওয়া হয় না। দুটা কি কইছে, অত দিছেন অন্য গুণে দিয়ে আইছে।
অন্য গুণে দিয়েছে।
জানেন না, হুনে না দিয়েছেন অন্য গুণের, আপনার জমি তো খতিয়ান দিয়ে আইছেন, এই খতিয়ানে কোনো খাজনা দেয় না।
কারণ খতিয়ান তো আরো আছে।
এইটার আপনার খতিয়ান নম্বর কত?
ঠিক আছে।
এটা খতিয়ান নম্বর হলো ইয়া 280। 280।
না, 279।
না, 280।
ও, হ্যাঁ,
ইয়ে না সামনে, ওই ইয়েতে সামনে।
ইয়ে মহব্বত আলী, ঠিক আছে তো?
এটা হলো বাড়ি।
না, খতিয়ান এত দুগা থেকে জমি মেলা।
এই মহব্বত আলী, আমরা কোন খতিয়ান তো মিলে যান।
আমরা জমি
এই খতিয়ান।
এই খতিয়ান, এই খতিয়ান।
এই মহব্বত আলী, মনে গিয়ে মহব্বত আলী, 82 ডিসিম। তারপর ইগো মহব্বত আলী, ইগো মহব্বত আলী।
ইগে সাফাকা কই?
আচ্ছা।
আচ্ছা কাকা।
না, সাফা কই?
ইগে সাফা। ইগে সাফা না, এখানে আছে আর কাছে।
সাফা আছে নি?
সাফা আছে। ইগে সাফা।
কারণ মেঘ জমি আরো মেলা তো ইগে আলাদা খতিয়ান।
900, 907, 900।
এগুলো তো নাই তো।
দুনিয়া নাকি ভিন্ন।
না, এটা ভিন্ন খতিয়ান তো। না, এটা ভিন্ন খতিয়ান।
ভিন্ন খতিয়ান।
আচ্ছা।
এই খতিয়ানের খাজনা দেন।
এটা হচ্ছে খাজনার ব্যাপার। এখন এদের কদ্দুর জায়গা রইছে, টিকছে হিসাবে তারপর কই দিলেন আপনারা সমস্যার সমাধান। আগে হইলো মেইন এটা।
আচ্ছা,
এই মানে এরা কদ্দুর হইছে, কামাল ভাই কইছে কদ্দুর, এটা হইছে, এটা আমরা তারপর কই দেওয়া লাগবে না।
হয়তো 14 33।
কদ্দুর হইছে, আর টাকা হাইবে, একটা কথা 14, কত 14 হয় না, একটা কথা।
ওর মানে খন্তা কই?
ও খন্তা নেই সামনে।
কে নে?
ও একজনে।
খন্তা লো। আর তারপরে ওই 3 লাখ দিছি, 3 লাখ।
আইসা।
আইবে না।
আবি না ওটা। ও ভাই, দাদা, আইবো দাদা।
হ্যাঁ?